Good morning guys, তোমরা মন্দারমণি দেখো, এই হোটেলটাতে আছি, এটা আমাদের গাড়ি। এই হোটেলটাতে আজকে নাইট স্টে করলাম। সকাল হয়েছে, আমরা একটু সমুদ্রের দিকে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা মন্দারমণির। এটা একদম সমুদ্রের বিচের উপরেই হোটেলগুলো। এখানে হোটেলের তোমার পার নাইট রুম ভাড়া নিচ্ছে মোটামুটি আঠেরোশো করে এসি, আর নন এসি তোমার বারোশো তেরোশো। তোমরা আসলে এগুলো থাকতে পারো, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে এগুলোতে। এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ। দেখো এখানে এখন প্রচুর জল, যার কারণে লাল কাঁকড়া এখন দেখা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে লাল কাঁকড়ার বিচ। এখানে কিছুক্ষণ পর কাঁকড়াগুলো সব উঠে আসবে, তোমরা দেখতে পাবে। এ দেখো জলটা এ পর্যন্ত উঠেছিল কিছুক্ষণ আগে, এবার ধীরে ধীরে জলটা নিচের দিকে যাচ্ছে, নামছে আস্তে আস্তে। ভিউটা দেখো কত সুন্দর একদম। এই যে টোনগুলো করা আছে, তোমরা রাত্রে এসে এখানে বসতে পারো। হ্যালো গাইস, হঠাৎ করে বৃষ্টি চলে আসার জন্য
এই তো এমনি হোটেলে ওই
একটু ভিতর দিকে চলে এলাম।
গাছের ওই পারে।
এই দেখো এখানে তোমরা সন্ধ্যের টাইমে বসে বিচের সুন্দর আনন্দ উপভোগ করতে পারবে। দেখো জলটাও অনেক বেড়ে গেল, দেখো কোথায় জল চলে আসছে। এখানে সমুদ্র, আর এই দেখো আমাদের হোটেল, দেখতে পাচ্ছ আশা করি। এই দেখো হোটেল খুব কাছে, খুবই সুন্দর একটা জায়গা।
ঘন্টা কিনেছো?
এই দেখো এটা আমার ভাই, ভাই চলে এসছে বিছানা ছেড়ে।
এবার দেখো এখনই বৃষ্টি হচ্ছিল, এবার রোদটাও এসছে খুব সুন্দর। কোথায় জল চলে এলো দেখো আবার এই পর্যন্ত দেখতে পাচ্ছ, উত্তাল সমুদ্র একদম। ভিউটাও খুব সুন্দর। দেখো লাল কাঁকড়া, এই দেখো লাল কাঁকড়া কোথায় উঠেছে দেখেছো? এই বিচে জল আসার জন্য আমরা কিন্তু কাঁকড়াটা পাচ্ছি না ঠিক মতন। তার কারণ হচ্ছে বিচটাতে যদি জল না আসতো তাহলে কিন্তু এখানে এই জায়গাটা পুরোটাই তোমার একদম লাল কাঁকড়াতে ভর্তি হয়ে থাকতো। কিন্তু প্রচুর জলে জল আসার জন্য কিন্তু এখানে লাল কাঁকড়া আজকে দেখতে পাচ্ছি না, তবে হয়তো আসতেও পারে। হুম, এই দেখো ঠোঁটটা দেখতে কিরকম মারাত্মক একদম জায়গা, সুন্দর একদম যাকে বলে অসাধারণ ভিউ। হ্যালো গাইস, আমরা এবার বিচে নেমে গেলাম, কারণ হচ্ছে জলটা অনেকটাই নিচে দিয়ে গিয়েছে। এই দেখো জল চলে আসছে, দেখেছো? এই দেখো পা ছুঁই ছুঁই জল একদম। এই দেখো অপূর্ব সুন্দর, অপূর্ব। এই বিচটায় পুরোটাই এগুলোতে কিন্তু লাল কাঁকড়াতে ভর্তি হয়ে থাকে, কিন্তু এই জল আসছে যাচ্ছে যার কারণে লাল কাঁকড়াগুলো এখন উঠছে না। তাছাড়া এটা পুরোটাই কিন্তু লাল হয়ে লাল কাঁকড়ায় দেখা যাবে শুধু।
সমুদ্রের ঢেউটা তো জবাব নেই। এই দেখো, দেখেছো ঢেউ দেখো। হ্যাঁ,
ওদিকে ঢেউ বেশি মারছে দেখো।
ঝিনুক কুড়াতে হবে। হ্যাঁ, এখানকার দু একটা নম্বর আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এখান থেকে পেয়ে যাবে তোমরা, দেখে নাও। এগুলো দেখে তোমরা এগুলোতে আসতে পারো। এই দেখো, ঠিক আছে, এই রিসোর্টগুলো তোমরা বুক করে আসতে পারো, কিংবা এখানে মোটামুটি ফাঁকাই থাকে, রুম পাওয়া যায়, যখনই আসবে রুম পাবে। এগুলোতে এসে তোমরা কিন্তু এই করতে পারো, থাকতে পারো। এই দেখো কত সুন্দর সুন্দর, এই দেখো রুমগুলো দেখতে পাচ্ছ। এই দেখো এখান থেকে এই যে ভিউ, অপূর্ব জায়গা, অপূর্ব। এখানে যে রুমগুলো আছে এগুলো মোটামুটি তোমার এসি দু হাজার, আর নন এসি মোটামুটি বারোশো তেরোশো কিংবা আঠেরোশো এরকম নেবে এসিগুলো। এ দেখো ঝিনুক, অনেক বড় বড় ঝিনুক পড়ে আছে, ঝিনুকগুলো একটু কুড়িয়ে নিয়ে যাবো, সুন্দর সুন্দর। হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার ভাইটি দেখো লাল কাঁকড়া ধরে ফেলেছে, কি সুন্দর। ওই সুরগুলো একটু শুনলো তো, একটু না পড়ে যায়। দেখেছো লাল কাঁকড়া ধরে ফেলেছে, দেখো কি সুন্দর লাল কাঁকড়া, লাল একদম, কালারটা দেখো কেবল, আর কিছু না। ও এই দেখো একদম পুরো দারুণ। কিন্তু এই সোঁটটা থেকে সাবধান, যে ধরবে এটা যেন কোনো কারণে হাতে না মেরে দেয়। হ্যাঁ, শর্ট করে ফেলতে। বাস দেখো কিভাবে ঢুকবে এবার ও বালির ভিতরে, দেখো, দেখছো কিভাবে ঢুকছে, দেখো দেখতে পাচ্ছ কিভাবে ঢুকছে? হ্যাঁ এই দেখো ঢুকছে, দেখো এই দেখো কিভাবে ঢুকে গেল বালির ভিতরে। ওকে যদি এখন ধরতে যাওয়া যায় আশা করি আরো ঢুকে যাবে। দেখলে কিভাবে ঢুকে গেল বালির ভিতরে, পুরো জলে জলাময়। দেখো আবার জল বাড়তে লাগলো, কিছুক্ষণ আগে একটু কমেছিল। তো ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যেন তোমরা লাইক করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এ ধরনের ভিডিও পরবর্তীকালে দেখার জন্য। আর এখানে অ্যাকচুয়ালি আমরা এখন ঘুরতে আসিনি, অন্য একটা কাজে এসেছিলাম, কিন্তু তার সঙ্গে একটু ঘুরেও নিচ্ছি। সেটা তোমাদের পরের ভিডিওতে আমি বলবো যে কিসের জন্য এসেছিলাম, সেটা শেয়ার করব। তো চলো এবার রুমের দিকে যাওয়া যাক। এই যে সামনে হোটেলটা দেখছো, এটাতে কালকে গিয়েছিলাম, কিন্তু এখানে রেটটা অনেকটাই বেশি। এখানে প্রায় এসি রুম বলছে ওনারা সাড়ে তিন হাজার, যার জন্য ওখানে আমরা নিইনি, আমরা একটু কম কষ্টের মধ্যে খুঁজছিলাম, ওই জন্য এখানে নিয়েছি। এটা হচ্ছে আমাদের ববিদা। কাল রাত্রে ঘুমাতে অনেকটাই দেরি হয়েছিল, যার কারণে আমাদের আজকে উঠতেও দেরি। দেখো এই ড্রোনগুলো করা আছে, খুব সুন্দর। এখানে না এলে তোমরা বুঝতে পারবে না যে এই জায়গাটাতে বসে কি আনন্দ ফিল করা যেতে পারে। অপূর্ব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে তোমাদের মন্দারমণি থেকে junput road, Mandarmani to Junput রোডে এলেই তোমরা এই বিচ বিচগুলো পাবে এবং এখানেই হোটেলগুলো পরপর তোমরা পাবে। নিজের পছন্দ মতন হোটেল খুঁজে তোমরা এখানে থাকতে পারো। সুন্দর জায়গা।
চলো এবার হোটেলের দিকে যাওয়া যাক। দেখো ট্রেনে বসে কি সুন্দর এরা আনন্দ উপভোগ করছে। এ দেখো আমাদের হোটেলের রুম, এটা খুব সুন্দর রুম, মাত্র পনেরোশো টাকা ভাড়া। পনেরোশো টাকাতে এসি রুম পেয়েছি আমরা। এখানে সবই আছে। এ দেখো একটা টিভিও আছে এখানে, তোমরা দেখতে পারো। একটা সুন্দর টেবিল, বেডটাও খুব সুন্দর, আয়না, বাথরুমটাও খুব সুন্দর, পুরোটাই ভালো। তো তোমরা অবশ্যই এলে এইসব হোটেলগুলোতে থাকবে এবং সমুদ্রের কাছে থেকে আনন্দ উপভোগ করবে। আমরা এবার চেক আউট করে বেরোচ্ছি। দেখো গাড়িতে আমাদের ব্যাগপত্র উঠাচ্ছি ধীরে ধীরে।
যে।